নমস্কার, আমি প্রিয়াঞ্জলি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো sympathy বা সহানুভূতি। এই শব্দটি আমরা কখনো না কখনো নিজের জীবনে বা অন্যের জীবনে প্রয়োগ হতে দেখেছি। আপনাকে কেউ sympathy জানাচ্ছে, তার মানে হলো আপনার দুর্বল জায়গাটি সম্বন্ধে সে সচেতন। আপনি জীবনের যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন, খুব খারাপ, খুব ভালো, কারণ আমাদের ইমোশনালি আমরা দুটো জায়গাতেই কিন্তু থাকি। ইমোশন আমাদের দুটো জায়গাতেই কিন্তু খুব হাই লেভেল থাকে, যখন আমরা খারাপ অবস্থাতেও থাকি আর যখন আমরা ভালো অবস্থাতেও থাকি। তো যখন আমরা যে অবস্থাতেই থাকি না কেন, নিজের দুর্বল জিনিসটা বা নিজের দুর্বল দিকটা সম্বন্ধে কখনোই কারোর সামনে পুরোপুরি তুলে ধরবো না, কাউকে নিজের উইকনেসটা জানাবো না। ইংলিশে একটা কথা আছে, ওপেন টু অল। কখনোই কারোর কাছে পুরোপুরি নিজেকে মুক্ত করে তুলে ধরবো না যে আমার দুর্বল জায়গাটিকে নিয়ে কেউ কখনো তার সুবিধা নিতে পারে। সব জায়গায়, সমস্ত জায়গায় মানসিকভাবে শক্ত থাকার চেষ্টা করবেন, মেন্টালি স্ট্রং থাকার চেষ্টা করবেন, নিজের সমস্যাগুলো নিজে সমাধান করার চেষ্টা করবেন। কারোর কাছ থেকে কখনো সহানুভূতি আশা করবেন না, আর কাউকে সহানুভূতি জানাবেনও না। কাউকে সহানুভূতি না জানিয়ে তার সমস্যাগুলো কি করে সমাধান করা যায় তাতে আপনি সাহায্য করতে পারেন। দেখবেন তাতে আপনি সুস্থ থাকবেন এবং যাকে আপনি সহানুভূতি জানাচ্ছেন সেও সুস্থ থাকবে। সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন। আবার দেখা হবে অন্য একটি ভিডিও। নমস্কার।